নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে Santar Hashel নতুন একটা recipe chilli mushroom. Chilli mushroom করতে লাগবে এখানে মাশরুম আছে একটা বড় প্যাকেটে, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। বড়গুলো হাফ করেছি আর ছোটোগুলো গোটাই আছে। আর লাগবে পেঁয়াজ, ওখানে দুখানা বড় বড় করে কেটে নিয়েছি। রসুন আট দশ কোয়া কুচানো আছে, এক ইঞ্চি আদা কুচানো আছে, লঙ্কা কুচানো দু তিনটে, নুন পরিমাণ মতন, vinegar, soya sauce, tomato sauce আর চিলি সস। সিম্পলভাবে করছি, ঝটপট হয়ে যায়, দোকানের মতন টেস্ট। একবার হলেও করে দেখুন কিভাবে করছি, আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। কড়া বসিয়ে এখানে তিন চার চামচ দিয়ে দিয়েছি তেল। চিলি মাশরুম খুব সহজ, দোকানে তো কিনতে পাওয়াই যায়, বাড়িতে একবার হলেও করে দেখুন। প্রথমে দিয়ে দিচ্ছি রসুন, আগুনটা মিডিয়াম থাকবে। তারপরে দিয়ে দিচ্ছি আদা কুচিটা। আদা রসুনটা একটু ফ্রাই হবে, তারপরে এই বড় বড় করে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা ফ্রাই হতে হতেই দিয়ে দেবো মাশরুমটা। মাশরুমটা একটু হালকা করে ভাজতে হবে। মাশরুম খেতে অনেকেই ভালোবাসেন, যারা যারা ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। হালকা ফ্রাই করব। এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি তিন চারটে। যেহেতু চিলি মাশরুম একটুখানি ঝালঝালি হয়, এটা খেতে ভালো লাগে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন টমেটো সস দু চামচ বড় চামচে, সোয়া সস এক চামচ বড় চামচে, চিলি সস এক চামচ, একটু ভিনেগার দিয়ে দিচ্ছি এক চামচ, আর পরিমাণ মতন লবণ। একটু কষিয়ে নেবো হালকা করে। একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো হবে।
একটু কষানো কষাতে হবে। চামচ গোলমরিচ, কেন এটা একটু ঝালঝালি হবে। আর স্বাদের জন্য দিয়ে দেবো একটু চিনি, যাদের বারণ আছে তারা দেবেন না। এমনিতেই খেতে এটা টেস্ট। রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সবটার সঙ্গেই যায় এই চিলি মাশরুম। চিলি মাশরুম দারুণ লাগে। দু তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, মাশরুমটা একটু সেদ্ধ হয়ে গেছে। এখানে কর্নফ্লাওয়ার এক চামচ জলে গুলে নিয়েছি, এটা দিয়ে দেবো। আমার চিলি মাশরুম রেডি। এবারে নামিয়ে দেবো। আপনারা সহজেই বাড়িতে বানিয়ে খেতে পারবেন। আমার এই রান্নাটা ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কারা কারা মাশরুম ভালোবাসেন। ঘরেই দোকানের মতন টেস্টে বানিয়ে ফেলুন চিলি মাশরুম। খেতে দুর্দান্ত টেস্ট, একবার হলেও করে দেখুন। রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সবটার সঙ্গেই ভালো যায়, খেতে দারুণ লাগে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর কেমন হলো আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।